হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়ালের বাচ্চা দুটো গাছে উঠে খেলা করে। বিড়ালের বাচ্চার গাছে ওঠার দৃশ্য এতই চমৎকার যে আপনারা না দেখলে বিশ্বাস করতেই পারবেন না যে এত সুন্দরভাবে এরা গাছে উঠতে পারে। গাছে ওঠার দৃশ্যটি দেখে খুবই মুগ্ধ হয়েছি, তাই ভিডিওটি করলাম। আসলে বিড়ালের বাচ্চা এভাবে গাছে উঠে কখনো ইঁদুর ধরে, কখনো বিভিন্ন কীটপতঙ্গ ধরে খায়, এজন্য এরা গাছে উঠতেছে। এবং এত ছোট বাচ্চা এত সুন্দর করে যে গাছে উঠতে পারে, এবং মনে হচ্ছে যে এদের কোনো ভয় নাই। অনেক উঁচুতে উঠছে, একবারে মগ ডালে গিয়ে চড়ে থাকে। আমি দৃশ্যটি দেখা দিতে চেষ্টা করছি, ওরা এখন মগ ডালে উঠতেছে। আসলে আমারই ভয় লাগতেছে, কিন্তু ওদের মধ্যে কোনো ভয় নেই। বিড়ালের বাচ্চার আসলে বড় বিড়াল গাছে ওঠা দেখেছি, কিন্তু বাচ্চা বিড়াল যে এত সুন্দর করে গাছে ওঠে, বিড়ালের বাচ্চার রং দুটো এবং বাচ্চা দুটো অনেক সুন্দর, এত সুন্দর করে গাছে উঠতে পারে এটা আমি আগে কখনো দেখিনি, তাই ভিডিওটি করলাম। আবার এখন গাছ থেকে নামতেছে। হ্যাঁ, দূর থেকে দেখে মনে হবে যে বাঘের কোনো বাচ্চা বা গাছে উঠেছে। এখন এরা নামতেছে। আসলে বিড়াল এভাবেই খেলা করে সবসময়। বিড়ালের এই খেলার দৃশ্য বা বিড়ালের মজাদার এই আচরণগুলোর কারণে অনেকে বিড়াল লালন পালন করতেছে। যারা বিড়াল লালন পালন করে তারা আসলে এই মজার কারণে, এই আনন্দের কারণে এরা ছাড়তে চায় না। ওর মার সঙ্গে এখন খেলা করতেছে। হ্যাঁ, কখনো দৌড়ে গিয়ে ওখানে থামতেছে, কখনো এর মা গিয়ে বাচ্চাকে ধরতেছে, কখনো বাচ্চা মাকে তাড়া করতেছে। এভাবেই আসলে এরা খেলা করে থাকে। এদের মজাদার দৃশ্য এতই চমৎকার যে আসলে যে কারো মন মুগ্ধ হয়ে যাবে। কখনো গাছে, কখনো নিচে, এভাবে এরা খেলা করতেছে। আসলে বিড়ালের এই দৃশ্য অত্যন্ত চমৎকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বিড়াল সম্পর্কে আপনি মতামত জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। মিনি, খেলা হয়েছে, এখন বাসা চল, চল বাসা চল এখন।